আসসালামু আলাইকুম। তো আজকে সবচেয়ে বেশি আমার একটা সবচেয়ে পছন্দের একটি খাবার, তো এটা হলো ডিম দিয়ে আলু দিয়ে আপনার ওই চপ বানাতেছে, মানে ডিমের চপ। তো আমার খুব পছন্দেরই খাবার। তো আমি বিশেষ করে বাজারে বন্দরে খাইতাম। তো আমার বোনে বলছে যে এগুলো খাবার বাজারে খাবা না, খাইবা না, তো বাড়িতে খাইবা। তো আমি কইছি তো এটা কে বানাই দিব? পরে কইতেছে, পরে আমার ছোটো বোনে বলতেছে যে আমি বানাইতে পারি, তুমি আইসে আইসে খাইও। তো আমি বলছি ঠিক আছে তাহলে বানাও। তো এই যে আমার বোনের ছোটো বোনে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা, বেসন বুলের মধ্যে ডালতেছে। তো ডালার পরে আলহামদুলিল্লাহ তারা দেখেন এগুলা করতেছে। করার পরে যে আলু ছুলতেছে, লগে আমিও আলু ছুলতাছি। তো আলু ছুলতে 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 এক পর্যায়ে মনে করেন সবাই আলু ছুলতেছে, কথাবার্তা কইতাছে আতাআতি। তো সবাই, তো আমি কি করছি, ফাঁক দিয়ে একটা আলু, নতুন আলু ফটর দা আমি একটা মুখের মধ্যে দেখাইয়া ফটর দা আমি আলাম, আমি আর পারতাম না, আমি যাই গিয়ে একটু হেবি, তোমরা কামসাম করো। তো পেঁয়াজ মরিচ সবই কচাইল্লা মচাইল্লা তারা মশলা টশলা দিয়ে আরও আদার্স কিছু মশলা আছে, সেই মশলাগুলো আমি নাম বলতে পারবো না। তো এই আমার বোনের এটা হাতের রেসিপি। তো এই রেসিপিটা যখন সে বানাইতেছে তো আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে। তো ভালো লাগার পরে আমি চেয়ারের মধ্যে বইসা রইছি। বইসা থাকতে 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 মাখা এই যে ডিম কাইটে নিছে, কাইটে নিয়ে এই যে বেসমের মধ্যে আবার সব মশলা টশলা দিয়া সব কিছু দিয়ে সে পরিপূর্ণভাবে তো দিয়ে সে তার মতন করে নিয়ে নিতেছে, গুলে নিতেছে, গুলে নিতেছে, গুলতেছে গুলতেছে, গুলার পরে তার মতন করে করে নিয়ে তো দেখেন ডিমের চপ কীভাবে বানায়। তো বানাইতে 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 যখন দেখতেছি যে না, এক পর্যায়ে আসলে জিনিসটা খুব সুন্দর হইতেছে, হাতের বানান জিনিস তো অনেক ভালো খাবার, অনেক খাইতে অনেক টেস্টি, অনেক মেল বেরোচ্ছে খাবারের মাধ্যমে। তো আমিও গরম গরম অনেকগুলা খেয়ে ফেলছি। তো খাবার দেখেন তো বানাইতেছে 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 বানাইতে, আগে পরেও আমরা খাই, খাওয়ার পরও তো আমার বোনের হাতের এইসব রেসিপিটা আমি আগে পরে খাই নাই। তো আমার পছন্দের খাবারটা আমার বোনে খুব সুন্দর করে বানাইতেছে। তো বানাইতেছে বানাইতেছে বানাইতেছে, তো এক পর্যায়ে অনেকগুলো বানাই ফেলতেছে। বানানোর পরে সবাই পিছে দাঁড়ানো রয়েছে, তো সবাইকে ক্যামেরার সামনে আনতে পারতেছি না বা আমি আনতে আইতে পারতেছি না। তো আমার বোনের এই কাজগুলো আপনারা দেখেন, দেখে দেখে আপনারা বাসায় বানায় খাবেন। তো হাতের বানানো জিনিস, ঘরে খাবারের জিনিস, সেটা মানসম্মত সবসময় থাকবে। তো মানসম্মত খাবারের মান সবসময় সুন্দর থাকে, সুন্দরের কোনো শেষ নেই। তারপরে যার যার পছন্দের খাবারগুলো আছে পছন্দ মতন বানাতে, এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতেছে, তো পরিমাণ মতন তেল দিয়ে দিতেছে। তো তেল দিয়ে দেওয়ার পরে দেখেন বেসমের মধ্যে, পানির মধ্যে, এই বেসমের মধ্যে ডিমের চপটা দিয়ে তো এই যে দিয়ে দিতেছে। দিয়ে দেওয়ার পরে সে সুন্দর করে নাড়াচাড়া করে সবগুলো ঠিক ঠিক মতন করে নিতেছে। করে নেওয়ার পরে এক পর্যায়ে দিই কি সুন্দর একটা কালার আসছে হলুদ। তো হলুদ কালার আসছে পরে তো আমি তো মনে মনে করতেছি খুব মানসম্মত হইব। তো দিয়ে দিল আমাকে সস দিয়ে দিছে। পরে আমি ওই দিন খুব গরম গরম হাতে হুয়াই হুয়াইয়া ওই দিন খাইতেছি, ওই দিন আবার মুখে গরম ধোয়া ছাড়তেছি। তো আমার ছোটো বোনে বলতেছে, তুমি যতক্ষণ পারো ততক্ষণই খাও। খাওয়ার পর আমি দেখতেছি আসলে খুব সুস্বাদু হয়েছে খাবারের, কিন্তু জবাব নেই। তো আমার পুতো কইতেছে, তো পাশে আমার ছেলে, আবার আমার একটা বাগ্নি, বাগ্নিও বলতেছে যে আমাকে একটু দাও। তো আমি একটু দিলাম তার মুখে, দেওয়ার পরে খুব সুন্দর হয়েছে।